খুব সকালে ঘুম থেকে উঠে Boalkhali র উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন যে ব্রিজটা পার হচ্ছি এটা হচ্ছে কালুরঘাট ব্রিজ, যেটা অনেক পুরাতন একটি ব্রিজ। কালুরঘাট সেতু কর্ণফুলী নদীর উপর প্রতিষ্ঠিত একটি সেতু। প্রাগৈতিহাসিক যুগ হতে নদী পারাপারের জন্য স্থানটি কালুরঘাট নামে নদী পারাপারের ভূমিকা রেখে আসলেও উনিশশো ত্রিশ সালে ব্রিটিশ শাসন আমলে এই রেল সেতুটি নির্মিত হয়। স্থানীয়ভাবে কালুরঘাট সেতুটি কালুরঘাটের পোল নামে বহুল পরিচিত। সেতুটির বয়স বর্তমানে নব্বই বছরেরও বেশি। অনেক বছর আগে দুই হাজার এক সালের এই সেতুটি ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে। দুই হাজার এগারো সালেও বুয়েটের একদল গবেষক আরেকবার ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছিলেন। তারপরে এবার যখন গেলাম তখন দেখি ব্রিজটি সংস্কার করা হয়েছে। আগে তো রেল লাইনের উপর দিয়ে হাঁটা লাগতো এবং এক সাইড দিয়ে হাঁটলে আরেক সাইডের রাস্তা বন্ধ থাকতো, মানে এই সাইড থেকে গাড়ি ছাড়লে ওই সাইডের গাড়ি বন্ধ থাকতো। তো এখন দেখলাম সাইড দিয়ে হাঁটার জন্য রাস্তা করা হয়েছে, যেতে অনেক ভালোই লাগছিল। দেশব্যাপী পরিচিতির সুবাদে এই কেন্দ্রটিকে কালুরঘাট বেতার কেন্দ্র নামে প্রতিষ্ঠিত হয়। মুক্তিযুদ্ধের দীর্ঘ নয় মাস কালুরঘাট সেতুর পশ্চিম ও উত্তর পাড়ের দখল নিয়ে হানাদার বাহিনীর সাথে যুক্ত মুক্তিবাহিনীর যুদ্ধের ইতিহাস চিরস্মরণীয়। আজকে এই স্মরণীয় ব্রিজটি পার হয়ে Boalkhali র উদ্দেশ্যে রওনা হয়েছি। Boalkhali থেকে যখন আবার ফিরলাম তখন নদীপথে ফিরেছিলাম। নদীপথ উপভোগ করতে করতে আবার আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। উনিশশো চোদ্দো সালে প্রথম বিশ্বযুদ্ধে বার্মা ফ্রন্টের সৈন্য পরিচালনা করার জন্য কর্ণফুলী নদীতে সেতু নির্মাণের প্রয়োজনীয়তা দেখা যায়। ফলে উনিশশো ত্রিশ সালে ব্রুনিক অ্যান্ড কোম্পানি সেতু বিল্ডার্স হাওড়া নামক একটি সেতু নির্মাণকারী প্রতিষ্ঠান সেতুটি নির্মাণ করে। মূলত ট্রেন চলাচলের জন্য সাতশো গজ লম্বা সেতুটি সে বছর চার জুন উদ্বোধন করা হয়। পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধে পুনরায় বার্মা ফ্রন্টের যুদ্ধে মোটরযান চলাচলের জন্য ডেক বসানো হয়। দেশ বিভাগের পর ডেক তুলে ফেলা হয়। পরে উনিশশো আটান্ন সালে সব রকম যানবাহন চলাচলের যোগ্য করে তোলে সেতুটি। ব্রিটিশ আমলে নির্মিত সেতুটি রয়েছে দুটি অ্যাম্বোটেড, ছয়টি ব্রিক পিলার, বারোটি স্টিল পিলার ও উনিশটি স্প্যান। সব মিলিয়ে এই সেতুটি আমার কাছে অনেক বেশি ভালো লাগলো, কারণ সেতু দিয়ে যখন হাঁটবেন তখন নদীটাকে খুব ভালোভাবে উপভোগ করা যায়। বন্ধুরা, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো দর্শনীয় স্থানে। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।